এই সাইনবোর্ডে মানে আপনাদের যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন সবগুলো এখন আমাদের অ্যাভেলেবেল আছে।
তো আজ কিন্তু আমি চলে এসেছি বাড়ি থেকে সোজা বনগাঁতে, কারণ এখানে মাত্র নব্বই টাকাতে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছে। এবার কি কি পাওয়া যাচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি এবং করব, সাথে সেই খাবারগুলোর কোয়ালিটি এবং কোয়ান্টিটিও কিন্তু শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দাদা, তুমি তো বনগাঁবাসীর জন্য দারুণ খবর নিয়ে এসেছো। মাত্র পঞ্চান্ন টাকাতে এত রকমের খাবারের আইটেম পাওয়া যাচ্ছে তোমার দোকানে, কিভাবে সম্ভব? মানে তুমি কিভাবে দিচ্ছ এত কিছু মাত্র পঞ্চান্ন টাকাতে?
আসলে আসলে আমি নিজেও রান্না করি আর মানুষকে খাওয়াতে ভালোবাসি। এই পঞ্চান্ন টাকা যেটা করছি খুব সীমিত লাভে আমি এটা দিচ্ছি মানুষকে। মানুষ আসুক, এসে খাবারটা টেস্ট করুক, কেমন রিভিউ দিক যে না আমার খাবারটা এই টাকার মধ্যে এই কোয়ান্টিটি অনুযায়ী খাবারটা ভালো না খারাপ সেটা মানুষ খেয়ে একদিন খেয়ে দেখুক, খেয়ে বলুক খাবারটা আমি ঠিক দিচ্ছি কিনা।
বনগাঁবাসীর কাছে ভালোবাসা কেমন পাচ্ছ?
ভালোবাসা মোটামুটি ভালোই পাচ্ছি সবাই, মানে নাইনটি এইট পার্সেন্ট লোক মানে কেউ যারা খেয়ে যাচ্ছে সবাই বলছে ভালো, ঠিক আছে। টু পার্সেন্ট এদিক ওদিক থাকে, সেটা আমি তারা হয়তো প্রাইসে বা কোয়ান্টিটিতে পোষাচ্ছে না। টেস্টে সেও বলেছে ঠিক আছে, কিন্তু তার কোয়ান্টিটিতে বোঝাচ্ছে না। এবার মানুষ না খেলে বুঝবে বুঝবে কি করে যে খাবারটা কোয়ালিটি বা কোয়ান্টিটিটা কতটা।
তো দাদা, তোমার এখানে ফ্রাইড রাইস আর চিকেন কষার যে প্লেটটা আছে সেটার প্রাইস কি থাকছে?
ফ্রাইড রাইস চিকেন কষা, ফ্রাইড রাইস আর যে চিকেন কষাটা আছে ওটা আপনার পড়ছে পঞ্চান্ন টাকা, আর যেটা বড় প্লেট আছে ওটা আপনার পড়বে নব্বই টাকা। এক পঞ্চান্ন টাকা যেটা দু পিস চিকেন অথবা চিলি চিকেন দিয়ে পড়বে পঞ্চান্ন টাকা, আর একটা পড়বে আপনার তিন পিস চিলি চিকেন অথবা চিকেন কষা দিয়ে নব্বই টাকা। বাসন্তী পোলাও সেম।
যদি কেউ চায় যে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও আর চিকেন কষা মানে কম্বো নেবে, এটাও কি সম্ভব এখানে?
হ্যাঁ, কেউ যদি বলে আমাকে নব্বই টাকার মধ্যে মানে একটা থালার হাফ বা রাইস আর হাফ পোলাও দিয়ে টেস্ট করার জন্য আপনি দেবেন, তাকে সেইভাবে দেওয়া হবে। হাফ পোলাও হাফ রাইস দিয়ে তাকে নব্বই টাকার মধ্যে করে দেওয়া হবে। অথবা যদি কেউ বলে আমার দু পিস চিকেন কষা এক পিস চিলি চিকেন দেবেন টেস্ট করার জন্য, অবশ্যই দেওয়া হবে। তিন পিস আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন, সেটা আপনার ব্যাপার, আপনি কি নেবেন।
তো দাদা, তুমি যে খাবারটা খাওয়াচ্ছ এটা কি শুধুমাত্র বনগাঁবাসীর জন্যে?
না না, এটা টোটালি সবার জন্য, শুধুমাত্র বনগাঁবাসীর জন্য কেন হবে, মানুষ যেখান থেকেই আসুক মানে সবার জন্য এটা থাকছে।
শুধুমাত্র বনগাঁবাসীর জন্য একদমই নয়, তাই তো?
না না, একদমই বনগাঁবাসীর জন্য শুধু নয়, বনগাঁবাসীর তো আছেই আমার কাছে, সাথে আছে, থাকবে। এবং বাইরের থেকেও লোক কিছু মানুষ আসছে, তারা টেস্ট করে বলছে মানে কেমন হচ্ছে আমার খাবারটা। তাই আমি চাই আপনারা আসুন, টেস্ট করুন খাবারটা।
আজ কিন্তু আমি তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করতে চেয়েছিলাম, আর সেটা হচ্ছে খাবারের কোয়ালিটি আর খাবারের কোয়ান্টিটি। সেটা তো দেখাবোই, আর সেই খাবারের দামটা কি, দামটা তো তোমাদেরকে আগেই বলেছি। তো এবার চলো দেখে নিই খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটিটা। যে দাদা যে খাবারটা খাওয়াচ্ছে পঞ্চান্ন টাকাতে, সেই খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ঠিকঠাক দিচ্ছে তো?
এখন
তো চলো এবার সেটাই দেখে নিই। আজকের সন্ধ্যাটা শুরু হোক ফ্রাইড রাইসটা দিয়ে। তো দাদা তোমার ফ্রাইড রাইসটা দেখে নেবো প্রথমেই। তো এই হচ্ছে দাদার ফ্রাইড রাইস। এবার তুমি আমাকে বলো এই ফ্রাইড রাইসের মধ্যে কি কি আছে।
এর মধ্যে চিকেন আছে, পনির আছে, কাজু, কিশমিশ, বিন, গাজর, ক্যাপসিকাম, টোটালি সব কিছু আছে।
আচ্ছা, ফ্রাইড রাইসটা ঝুরঝুরে কিনা সেটা কিন্তু এটা দেখে নেবো।
আচ্ছা, ঝুরঝুরে কিনা দেখার জন্য
বাহ, পুরো পিওর ঝুরঝুরে কিন্তু। এবার পালা কিন্তু বাসন্তী পোলাওটা দেখার। আর এই হচ্ছে বাসন্তী পোলাও। ও, জিভে জল আনার মতো কিন্তু বাসন্তী পোলাওটা। আচ্ছা, এই বাসন্তী পোলাওটা তো ঘি দিয়ে ভেজেছো নাকি?
এটা ঘি, মানে কিছুটা তেলও যায়, পুরোপুরি ঘি তা যায় না, মানে যেটা সত্যি কথা বলা সত্যি বলবো, পুরোপুরি ঘি এটা না, কিছুটা মানে রিফাইন তেল, আমাদের কিংসের তেল আছে, দেখতে পাবেন উপরেই আছে।
আচ্ছা,
আমরা এই কিংসের সয়া চাংস ছাড়া ব্যবহার করি না, ঠিক আছে? আমরা এই তেলে ব্যবহার করি, কিছুটা তেল যায়, কিছুটা ঘি যায়।
দাদা তোমার এই পোলাওতে কি কি দেওয়া আছে?
পোলাওতে দেওয়া আছে গাজর, বিন, তারপরে কিছু অল্প কিছু ক্যাপসি, মানে খুবই সামান্য পরিমাণে কিছু কাজু কিশমিশ, কিছু পনির, মানে খুব সামান্য পরিমাণে দেওয়া আছে। এটাই অতটা মানায় না বলে অল্প পরিমাণে দেওয়া আছে।
এরপরে আছে কিন্তু চিকেন কষা, তাই তো?
চিকেন কষা, চিকেন কষা একদম শেষের দিকে এখন, মানে যতটা ছিল এখন রাত বাজে সাড়ে আটটা, এখন শেষের দিকে, সব খাবারই শেষের দিকে।
এ তো দেখছি চোখ জোড়ানো আর মন ভোলানো চিকেন কষা। এটা কত গ্রামের পিস আছে?
এটা এক একটা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের পিস আছে।
আচ্ছা, তোমার এই দোকানে মানুষকে ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা খেতে গেলে কোথায় আসতে হবে মানুষকে?
এটা আসতে হবে সঠিক সেখানে হলো এর বনগাঁ স্টেশনে নেবে, বলতে হবে রেডপাড়া মোড়ে যাবো। রেডপাড়া মোড়ে পুনম নার্সিংহোমের একদম গায়ে আমার দোকানটা।